শীতের মরশুম পড়লেই শুরু হয় পিকনিকের মরশুম। দল বেঁধে কাছে কিংবা দূরে পিকনিক করার আয়োজন করেন বহুজন। কিন্তু সমাজে যে সমস্ত বৃদ্ধ মানুষজন রয়েছেন, যাদের বয়সের ভারে হয়তো এই পিকনিকের অংশগ্রহণ করা তাদের পক্ষে সম্ভব হয় না বা বাড়ির থেকে দূরবর্তী স্থানে গিয়ে এই আনন্দ উৎসবে তারা সামিল হতে পারেন না, সেই সমস্ত বৃদ্ধ মানুষদের নিয়েই এবার পিকনিকের আয়োজন হলো পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের ভাগরা মূলগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসন্তপুর গ্রামে। সকাল থেকেই শতাধিক বৃদ্ধদের নিয়ে এই বৃদ্ধ উৎসবের আয়োজন করলেন স্থানীয় এলাকার বেশ কয়েকজন যুবক। আলিম শেখ, আমজাদ শেখ, সানোয়ার শেখ, আতিয়ার রহমান, রিনু বাগ, আব্বাস শেখ, এই সমস্ত যুবকরা উদ্যোগী হয়েছেন এলাকার বৃদ্ধদের নিয়ে পিকনিক করার। সকাল থেকে চলছে খাওয়া দাওয়ার আয়োজন। টিফিন যেমন রয়েছে, পাশাপাশি দুপুরের আহারেরও ব্যবস্থা রয়েছে। বিভিন্ন রকমের পদ রান্না হচ্ছে বৃদ্ধ মানুষদের নিয়ে এসে এবং তাদের শীতের মরশুমে যাতে এই উৎসবে অংশগ্রহণ করানো যায় তার জন্যই এই উদ্যোগ বৃদ্ধ ভোজন উৎসবের। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের বসন্তপুর গ্রামে এই উৎসবকে কেন্দ্র করে সামিল হয়েছেন বহু মানুষজন। বসন্তপুর ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে ৬০ বছরের ঊর্ধ্বে যাদের বয়স, সেই সমস্ত মানুষজন সমবেত হচ্ছেন এই বিশেষ উৎসবে। স্থানীয় এলাকার যুবকদের উদ্যোগে যথেষ্ট খুশি তারাও।
করেছি।
আচ্ছা।
আমার নাম আলিম শেখ। এটা উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের যারা অভিভাবক আছেন, যাদের ৬০ ঊর্ধ্বে বয়স, আমরা ধরুন যেখানে খুশি পিকনিক করতে যেতে পারি, কিন্তু ওইসব মানুষগুলো তো বাইরে কোথাও যেতে পারে না।
হ্যাঁ।
সেই জন্যই ওই বৃদ্ধ মানুষগুলোকে নিয়ে একত্রিত করে আমি একটা উৎসবের আয়োজন করেছি। মোটামুটি শতাধিক।
শতাধিক।
আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল যে কি ওই প্রাপ্তবয়স্ক যে সমস্ত মানুষগুলো আছে তাদের নিয়ে আমি একদিন আনন্দ অনুষ্ঠান করবো। আমি এর আগে অনেক প্রোগ্রাম করেছি।
এ।
মেনু আছে আমাদের, টিফিন ছিল মুড়ি, ঘুগনি, বেগুনি, মিষ্টি, তার সঙ্গে স্যালাড ছিল বা শসা ছিল। আর দুপুরে মাংস ঝোল আছে, ভাত আছে, চাটনি আছে।